বিগত বছরগুলোতে আমরা যে অত্যাচার দেখেছি, এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ওনাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল। কেন হয়েছিল? ওনারা ছোট ছোট টুপি পরে এই জন্য নাকি? দাড়ি ছোট রাখে এই জন্য? ওনাদের সংবিধানে লেখা ছিল সার্বভৌম ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা। এইটাই হচ্ছে তাদের অপরাধ। কোন দেশে আপনি বসবাস করেন, যারা ইসলামী আইন চায় না, কোরআনের আইন চায় না, আপনি যখন মসজিদে যান, ইমামের পিছনে নামাজ পড়ান, মারা গেলে ইমাম সাহেবরে নিয়ে যান, আব্বার জানাজা পড়ানো লাগবে, দোয়া করা লাগবে, সব জায়গায় ইমাম সাহেব। কিন্তু বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, এই জায়গায় ইমামদের ভালো লাগে না, আলেমদের ভালো লাগে না, কোরআনের আইন ভালো লাগে না। আপনি যেই মতবাদ প্রতিষ্ঠার জন্য আপনি সংগ্রাম করতেছেন, যদি আপনি মারা যান মুশরিক হয়ে মারা যাবেন, লিখে নেন।
সাইয়্যিদ মাওলানা আবুল আলা মাওদুদী রহমতুল্লাহ আলাইহির নাম ধরে উল্টাপাল্টা কথা বলে জীবনে তার 5টা বই পড়ে দেখেছেন। 5টা বই যদি সঠিকভাবে আপনি পড়তেন তার উপরে সমস্ত তহমত গুলো দিতেন না। আপনি তো ওই পর্যায়ে যেতে পারেননি। তাই এই জন্য আকীদার নাম তুলে যা করছেন, যে যে জায়গায় আছে তাকে ওই জায়গাগুলো ওই কাজ করতে দেন। বাংলাদেশ জামাত ইসলামী অর্থনৈতিক ভাবে এরা আল্লাহর ওলি, টের পাচ্ছেন? এরা আল্লাহর ওলি। লক্ষ কোটি কোটি টাকা এদের কাছে দিলে চার আনা এদিক ওদিক হবে না। বাংলাদেশে অন্য কারো কাছে দিয়ে দেখেন তো। হ্যাঁ, কথা বলেন, আমাকে বানিয়ে বলছে, এটা বাস্তব না। ওলি খোঁজার জন্য চট্টগ্রামে যাওয়া লাগে। এই কথা বোঝার এখানে মাজলুম দলটার উপরে আমার মনে হয় উল্টা পাল্টা দোষ না দিয়ে তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া লাগবে। আজকে একটা আপনি আস্তে আস্তে তো কব্বরে চলে যাবেন লক্ষণ সেনের মতো। ঝিনাইদহবাসী আয়াতের শেষে ছিল আল্লাহ তাদেরকে মজা চাকিয়েছিলেন এই কারণে নবীজির উপর যখন জুলুম অত্যাচার তারা বাড়িয়েছে, নবীজি বরদোয়া দিয়েছিলেন, আল্লাহ দুর্ভিক্ষ দিও। এমন দুর্ভিক্ষ দিয়েছিল তাদের খাবার আসা ওই আশপাশ যে ইয়ামেন থেকে, সিরিয়া থেকে, কুয়েত থেকে, কাতার থেকে খাবার বন্ধ হয়ে গিয়েছিল। এটা নবীদের বরদোয়া। এই 15.5 বছর এদেশ থেকে বহু কিছু আমরা হারিয়ে ফেলেছি আলেমদের বরদোয়া।
কত আলেমকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে হাউমাউ করে কাঁদতে দেখেছি। মাওলানা সাখাওয়াতকে, মাওলানা মামুনুল হককে আমি শিশুর মতো কাঁদতে দেখতাম। তাহাজ্জুদের নামাজে 1.5 পারা, 2 পারা, 3 পারা, 5 পারা পর্যন্ত উনি পড়তো। 2 রাকাত নামাজে 3 পারা পড়ে এমন কান্না আরম্ভ করতো মনে হচ্ছে কেউ মারা গেছে। আমি তো পাশের রুমে 3 বছর ছিলাম ওনার সাথে। এ জানে আলেমদের কথাগুলো সবচাইতে বড় কুফরি ছিল ওই জামানার যিনি নবী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহকে তারা মিথ্যাবাদী বলেছে, পাগল বলেছে, জাদুকর বলেছে, এমনকি দেশ থেকে পর্যন্ত তাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? 18 কোটি মানুষ মাত্র 56,000 বর্গ মাইলের এই দেশে, অথচ তার ছেলেটা গুম হয়ে আছে, ব্যারিস্টার আরমান। তার বউ ওই সময় আইসিইউতে ছিল। 3 ঘন্টা পরে যার ফাঁসি, তার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে, কেউ জেলে আছে, কেউ গুম হয়ে আছে। এই কঠিন পরিস্থিতিতে তার 2 ঘন্টা ঘুম আসলো কি করে আপনি বলেন তো? আপনার জীবনও মনে আসবে না, ব্রেনে ধরবে না। আমার তো সূরা হামিম সাজদার 30 নাম্বার আয়াত পড়ার পরে তার সাথে মিলিয়ে দেখেছি, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা ওই সময় এসে বলে, ভয় পাবেন না, চিন্তা করবেন না। কিসের ভয়, কিসের চিন্তা? হয়তো ভয় হতে পারে, চিন্তা হতে পারে যে আমি এখনই যদি ফাঁসি হয়ে যায় তাহলে আমার ছেলের কি হবে, আমার বউর কি হবে, আমার সন্তানের কি হবে, আমার বিশাল যে সম্পদ, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান আমি বানিয়েছি, কি হবে এটা? এই চিন্তা ভাবনা আসতে পারে। এই জন্য ফেরেশতারা এসে বলে, একজন দুইজন না, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বহু বছর আছে। আল্লাহ পাক তখন তাদেরকে শাস্তি দেওয়ার জন্য মজা চাকাতে দুইটা আযাব পাঠিয়েছেন। এক নাম্বারে তাদেরকে ক্ষুধা দিয়েছেন, দুই নাম্বারে তাদেরকে ভয় দিয়েছেন। বিমা কানু ইয়াসনাউন, তারা যে কাজ করেছিল এর ফলশ্রুতিতে। বাংলা অর্থ বললাম, এবার আসেন তাফসিরে। আমার ভাইরা, মক্কা শহরের কেউ কেউ নাম দিয়েছেন এই কারিয়া, এই কারিয়া, এই গ্রামের নাম কেউ কেউ মক্কা দিয়েছেন। এই জায়গাটা পুরা আরব জাহানের ভেতরে তখন এমন শান্ত নিরাপত্তার চাদর ছিল কাবা শরীফ থাকার কারণে। রব্বুল আলামিন বলেন, আমান দাখালাহু কানা আমিনা। এ ভালো করে এবার আমি যেখান থেকে যে পয়েন্ট বের করব মনে করবেন ওখানে একটা নতুন শিক্ষা বের হবে। আছেন তো আপনারা? ইন্না আউওয়ালা ওয়া দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত কানাত আমিনাতান মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদা ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান।
ইউটিউবার ভাইদের অনুরোধ করছি, আপনারা স্টেজে ছাড়ুন তো দ্রুত। আমাদের মাইক ছিল। আলহামদুলিল্লাহ ভাই, আওয়াজ বন্ধ করি, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ি। স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি, যাদের গলায় ব্যাজ আছে, হাতে ব্যাগ আছে, মাহফিলের ভিতর ঢুকে পড়ি। প্রত্যেকটা বাঁশের খুঁটি এবং খুঁটির মাঝখান বরাবর, দুই খুঁটির মাঝখান বরাবর স্বেচ্ছাসেবক ভাইদের বসার জন্য অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্টেজে প্রয়োজন ছাড়া উঠবো না, আলেম ওলামা ছাড়া।
মতো তোমার কোরআনে কারীম থেকে কথা বলার চেষ্টা চালিয়েছি, চাতক পাখির মতো তোমার বান্দা বান্দিরা শুনেছে। এটা জীবনে তুমি আমল করার তৌফিক আমাদের ভিক্ষা দাও। মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা তোমার দিনের একজন খাদেম আব্দুস সাত্তার অসুস্থ হয়ে পড়ে আছে, শেফায়ে কামেলা জেলা দাও। এই থানার ওসি যিনি দোয়া চেয়েছে, আল্লাহ পুলিশ সদস্য ভাইরা যারা রাত দিন চেষ্টা করছে, কষ্ট করছে শান্তি স্বস্তি দেওয়ার জন্য, এদের উপরে তোমার রহমত নাযিল করো। এছাড়া যত মানুষ কবরে আছে, কবরগুলো জান্নাত বানিয়ে দাও। রকম ভাইয়ের জন্য দোয়া চেয়েছে আল্লাহ, যত মানুষ যার জন্য দোয়া চেয়েছে তোমার কাছে আমরা দোয়া করছি, সবার জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। এ মাহফিলের জন্য যে একটা টাকাও দিয়েছে আল্লাহ, তার টাকাকে ওসমানের মতো বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে তুমি বরকত দাও। আসমান জমিনের বালা মুসিবত থেকে আমাদেরকে বাঁচাও। 3টা বছর আমি জালেমের জেলখানায় অসুস্থ হয়ে গেছি, আল্লাহ তুমি আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। আমার কণ্ঠটা মেহেরবানি করে ভিক্ষা দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।